আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আজকে আমি ছেলের জন্য শরবত বানানোর জন্য চলে এসেছি। ছেলে বলছে চিনি দিয়ে একটি শরবত বানাও, আর লেবু দিয়ে আর জল দিয়ে শরবত বানাও। সত্যি ও এক আধ সময় এক আধ রকমের কথা বলে শুনে আমি আশ্চর্য হয়ে যাই। শুধু লেবু আর জল ও খেতে পারবে, তবুও বলছে বানাও। তো দেখো আমি লেবু চিনি আর জল দিয়ে শরবত বানিয়ে দিলাম ওকে। এই গরমের দিনে বাচ্চাদেরকে এভাবে জলটাকে খাওয়াতে হবে, শুধু শুধু জল খাওয়ালে তো ওরা সবসময় খাবে না। দেখো লেবুর আর একটা পিস করে কিভাবে গ্লাসে ভেঙে নিয়েছে, ও এইভাবেই শরবতগুলো খেতে ভালোবাসে। ছেলে বলছে খুব সুন্দর হয়েছে। এবার দেখো মাইর চলে এসেছে চিপস খেতে। চিপসগুলো খুব মজা করে ও খাচ্ছে। তারপর চিপস খেতে খেতে আর এক আবদার করে বসলো, শুনেতে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। ও নাকি দুধের সঙ্গে চিপস খাবে। কখনো এ কথা কেউ বাপের জন্ম শুনেছ? দেখো দুধ দিয়ে দিয়েছি, জোরাজোরি করছিল, কিন্তু লাস্টে ও আর দুধ দিয়ে চিপস খায়নি, জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেয়েছে, যেহেতু চিপসটি একটু ঝাল ঝাল ছিল। দেখো তারপর গোসল করার পর দুপুরবেলায় ছেলেকে আমি খাওয়াতে চলে এসেছি। ছেলের জন্য একটি ডিমের পোস্ট করে নিয়েছি আর গরম গরম ভাত, সে সঙ্গে ডালও ছিল। ও কোনো সবজি খায় না বন্ধুরা। চলো আজকে তোমাদের সঙ্গে আমি রান্নাটা আজকে রান্নাটা শেয়ার করি। দেখো ডিমে আলুতে ঝোল, কালারটা জাস্ট দেখো, একটি সাধারণ রান্না, খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে আমি এই রান্নাটি করেছি, খুব সুন্দর হয়েছিল খেতে। আর বেগুনে আর ডাঁটিতে চচ্চড়ি, আর ছিল ডাল আর ভাত। দেখো আবারও ছেলের জন্যে ডিম ভাজতে চলে এসেছি। ছেলে তো ডিম ছাড়া অন্য কিছু পছন্দই করে না, আর আমার জন্য ভাজবো বলে আলাদা করে তুলে রেখেছি। ছেলে তো লঙ্কা খাবে না, ওই বাকি পেঁয়াজগুলো লঙ্কা দিয়ে ভেজে নেবো। দেখো একটা ছেলের জন্য আর একটা আমার জন্যে ভেজে নিলাম। সো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।